খোকা বলল, সেই ছড়াটা শোনাও না মা আবার, সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার। মা বলল, তুই তো দেখি জ্ঞানের বটবৃক্ষ রে, কার লেখা, কি নাম ছড়াটার বল তো আগে ঠিক করে। ওই যে গো মা, যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরত বিদেশ দিকে দিগন্তরে, সন্ধেবেলা সূর্যি ঠাকুর যেই বসল পাটে, হঠাৎই সে পৌঁছে যেত জোড়া দিঘির মাঠে। মাগো, তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায়? সত্যি কি মা ভয় চলে যায় মরা নদীর সুতায়? আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা, পথঘাট সব মনীষীহীন, পাখিরও নেই দেখা, গাছের মাথায় ঘনান্ধকার, দেখা যায় না ভালো। ভাবো হঠাৎ দিঘির পাড়ে দেখতে পেলে আলো, আর তখনই শুনতে পেলে হারে রে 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 রে, এক নিমেষে দশ বারোটা ডাকাত এলো তেড়ে। ধরো তুমি সিঁটিয়ে ভয়ে পালকিরই এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছ মনে মনে। আমি তখন সেই ছড়াটার বীরপুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত। আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট, রক্ত লেগে স্কুল ড্রেসটাও এক্কেবারে নষ্ট। ব্যাপারটা কি রোমাঞ্চকর, ভাবা যায় না মোটে। ভাগ্যে যদি এমন সুযোগ একবারটি জোটে, সবাইকে মা দেখিয়ে দেব একশো বছর পরেও রবি ঠাকুর বীরপুরুষ ঠিক আছে তোমার ঘরেও। ওই চা দেখো, বলে ফেললাম কোন ছড়া কার লেখা। দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছেই শেখা।